হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো দেখো আজকে আমি পিঠে বানাচ্ছি। আজকে প্রথম এই পিঠেটা আমি আজকে বানাবো। তো এই পিঠেটা আমি হলো বানাবো, কি করে বানাবো, তো শুরু থেকে প্রথম মানে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের আমি যতটুকু পারি দেখাবো। চলো দেখতে থাকো। এর মধ্যে কি কি দেওয়া আছে জানো? এর মধ্যে দেওয়া আছে দুধের ক্ষীর, এলাচ, তারপরে লবণ, আর দেবো নারকেল। নারকেলটা এখনও দেওয়া হয়নি। তারপর দেবো গুড়। সমস্তটা দিয়ে ভালো করে এটা মেখে নেব, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো। এটা ভালো করে মেখে নিতে হবে। এই দেখো এরকম আরও ইয়ে হবে, ঠিক আছে? চলো এটা আবার কি কি করে বানাবো জানো? কলা পাতা দিয়ে। তো চলো পরে আসছি আবার। তো এই যে এরকম করে প্রথমে বানিয়ে নিতে হবে, ঠিক আছে? যত কটা বানাবো আমি এইভাবে বানিয়ে নেব। এই যে তো এতগুলো বানানো হয়ে গেছে। তো আরও হয়তো তিনটে না চারটে হবে। তো চলো কীরকম লাগছে দেখতে বলো তো। এরপর আরও অনেক কাজ আছে, ঠিক আছে?
এগুলো হচ্ছে লাগছে হচ্ছে যে মালপোয়া বলে ওইগুলোর মতন, রুটির মতো।
হুম, আরও এতটা আছে। দেখো আমি প্রত্যেকটা ভালো করে কলা পাতা দিয়ে আর বিচুলি দিয়ে বেঁধে নিয়েছি। তো একে একে করে আমি সমস্তটা বেঁধে নিয়েছি, তারপরে তোমাদের সামনে দেখাচ্ছি। তো অনেকগুলোই হয়েছে এরকম। তো এবার কী করবো বলো তো, এটা এক হাঁড়ি জলের মধ্যে সিদ্ধ বসাতে হবে, ঠিক আছে? তো সিদ্ধ তো হওয়া কমপ্লিট। তো এই যে সিদ্ধর পর আমি এটা এখন ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে এটা সুতো দিয়ে পিস পিস করব। তো মানে কি বলবো, এত এত টেস্টি, আমি বারবার বলছি, তোমরা বানিয়ে অবশ্যই ট্রাই করো, ঠিক আছে? এবার দেখো আমি তো কলা পাতা থেকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো দেখতে কীরকম লাগছে। তো এরপর কি করব বলো তো, এবার সুতো দিয়ে এটাকে কাটতে হবে। কিন্তু একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, তো নামানোর অনেকটা টাইম পরে কাটতে বসেছি, কিন্তু নামানোর কিছুক্ষণ পাঁচ মিনিট পর এটা কাটার দরকার ছিল, মানে শক্ত হয়ে গেছে। যদি নামানোর পর সঙ্গে সঙ্গে এটা কাটা যেত আর সুন্দর করে কাটা যেত, মানে সুতো দিয়ে। দেখো শক্ত হয়ে গেছে। তো যাই হোক, এগুলো আমি এভাবে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। তো খেতে না দারুণ হয়েছিল। আর আমার শরীরটা খুবই খারাপ। এইভাবে আমি সমস্ত কটা ভালো করে এইভাবে সুতো দিয়ে কেটে নেব। এটা বটি দিয়ে কিংবা ছুরি দিয়ে এসব দিয়ে কিন্তু ভালো হয় না, এটা শুধু একমাত্র সুতো দিয়েই ভালো হয়। তো দেখো আমার তো এটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি তোমাদের তো কাশি চলে এসে আবার প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যে এখন ভয়েসটা দিচ্ছি, এখন আমি এটা এডিট করছি, তো তার জন্য এরকম আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ। তো একটা কাটা তো কমপ্লিট, তো পরে আমি সবগুলো ভালো করে কেটে নিয়েছি। তো দেখো এই যে এক প্লেট হয়েছে, তাই তোমাদের সবটা ধরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা এইভাবে একটু বানিয়ে খেও, কীরকম লাগবে খেতে বানানোর পরেই বোঝা যাবে। তো খেতে তো দারুণ হয়েছিল, আমি নিজে বানিয়েছি প্রথম, এটা আমার মা বানানো শেখা প্রথম। তো এরপর আরও আরও ভালো চেষ্টা করব। এই যে কাটাটা যদি শত নামানোর পরেই আমি কেটে নিতাম তাহলে এরকম আর আর সুন্দর হতো, মানে পুরো প্লেন হতো। যার জন্য শক্ত হয়ে গেছে, তো যার জন্য আমি এভাবে কেটেছি, তার জন্য এরকম হয়ে গেছে। যাই হোক, প্রথমবার বানিয়েছি, এরপরে আবার বানাবো, তখন বোঝা হয়ে গেছে এটা কীভাবে কী করতে হবে। তো এই যে চলো আজকের মতো এখানেই টাটা, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।